আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে জুমার নামাজের পর ধর্মপাশা উপজেলা খানকায়ে সুরেশ্বরীর পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছি। আপনারা দেখেছেন গতকাল শেরপুর জেলাধীন মুর্শিদপুর দরবার শরীফে একদল খারিজি কর্তৃক যে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ঘটনাটি এরকম হয়েছে, দরবার শরীফে হামলা করার পর দরবার শরীফের সাথে যে মসজিদ রয়েছে, ওই মসজিদের মধ্যেও পর্যন্ত ওরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, যা অত্যন্ত দুঃখজনক এবং কষ্টজনক।
শয়তান শয়তান।
আপনার আমার সাথে শত্রুতামি থাকতে পারে, আল্লাহর গড় মসজিদের সাথে শত্রুতামি থাকতে পারে না। আজকে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি মসজিদ জ্বালিয়ে দিত তাহলে এটা বুঝতাম যে কোনো বিজাতি মসজিদকে জ্বালিয়ে দিয়েছে। অথচ দেখেন, যারা মসজিদটাকে জ্বালিয়ে দিয়েছে ওরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, আমার আপনার মতো একদল নামদারি মুসলমান, যাদের কাছে যারা এদেশে ইসলাম নিয়ে এসেছে তারা নিরাপদ নয়, তারা তাদের কাছে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আমরা ধর্মপাশা উপজেলা খানকায়ে সুরেশ্বরী ও হজরত কলিম শাহ মঞ্জিলের পক্ষ থেকে আজকে এই মুর্শিদপুর দরবার শরীফের এই এত বড় হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারই পাশাপাশি আমি আরেকটু কথা বলতে চাই। গতকালকে এত বড় একটি হামলা হয়েছে, দরবারের বিভিন্ন মসজিদের ইমাম সাহেব বলেছেন যে মসজিদে যে আমি খুতবা দেই, মিম্বারটা আজকে বিশ বছর যাবৎ ওই মিম্বারটা পর্যন্ত তারা নিয়ে গেছে, ফ্যানগুলি নিয়ে গেছে। এত বড় একটি ঘটনা হয়েছে, এখন পর্যন্ত দুই একটি মিডিয়া বাদে অন্য কোনো মিডিয়াতে এটা প্রচারিত হয় নাই। প্রিয় সাংবাদিক বন্ধুবর্গ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, আপনারা সাংবাদিক, আপনারা দেশের কল্যাণের জন্য সব সময় কাজ করে থাকেন। ওলি আল্লাহদের দরবারে হামলা হয়, অথচ আপনারা নীরবতা পালন করেন, এটা আমাদের জন্য খুব কষ্টদায়ক, দুঃখজনক। আগামীতে প্রত্যেকটা অলিয়া দরবারের হামলার এই যে ঘটনাগুলি, যে ভিডিও চিত্রগুলি, লুটপাটের ভিডিও চিত্রগুলি ধরে তুলবেন। এবং সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনী, আপনাদেরকে বলবো, এখনো সময় আছে, আপনারা এদের বিরুদ্ধে এদের বিরুদ্ধে আপনারা কঠোর ব্যবস্থা গ্রহণ করেন, অন্যথায় সুন্নি জনতা ঘরে বসে থাকবে না। আমরা জাগ্রত হয়ে থাকব।
থাকবো না।
আমাদের পক্ষে আল্লাহ রয়েছেন, রসুল রয়েছেন, আউলিয়া কেরাম রয়েছেন।
হ্যাঁ,
আমরা এই মুর্শিদপুর দরবার শরীফের এই তীব্র নিন্দার প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এদের সকলকে আল্লাহ পাক এদের সকলকে হেফাজত করুক, অথবা এই জমিনের সাথে মিশিয়ে দেখ। কথা বলেন ঠিক কিনা?
আরে শয়তান, আবু জাহেলের দল।
আসসালামু আলাইকুম।